ইন্টারে ফেল করা এক গ্রামের গরিব ছেলে আইপিএস অফিসার হয়ে যায়। তবে তার জীবনটা একেবারেই সহজ ছিল না। সারা দিন কাজ করত সংসার চালানোর জন্য, আর রাত্রে পড়াশোনা করত নিজের লক্ষ্যে পৌঁছানোর জন্য। টয়লেট পরিষ্কার থেকে শুরু করে আটার মিলে কাজও পর্যন্ত সে করেছে। এটি সত্য ঘটনা অবলম্বনে নির্মিত একটি সিনেমা। লক্ষ্য ঠিক থাকলে শত কষ্টের মাঝখানেও সেখানে পৌঁছানো যায়। এই সিনেমাটি আপনার জীবনকে পুরোপুরি বদলে দিতে পারে। সো হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তাহলে চলুন সিনেমাটা ঘুরে দেখা যাক। কাহিনীর শুরুতেই নামের একটি ছোট্ট গ্রাম দেখা যায়। বাড়ির ছাদে বসে ইন্টার পরীক্ষায় নকল করার জন্য কাগজ কাটছিল একটা ছেলে। ওর নাম মনোজ। ওর বাবা তার ছোট বোনকে পড়ানোর সময় এক পোস্টমাস্টার তার বাড়িতে এসে বলল, মনোজের বাবাকে তার চাকরি থেকে সাসপেন্ড করা হয়েছে। এর কারণ হলো অফিসের বস তাকে একটা কাগজে সাইন করতে বললে সে সেখানে সাইন করেনি, কারণ সেই কাগজে অনেক লুকোচুপি ছিল। এখানে টাকা দেওয়ার কথা ছিল গ্রামের কৃষকদের, কিন্তু বিধায়ক নিজেই সেই টাকা খেয়ে ফেলেছে। বস এটা ওটা বোঝাতে থাকলে তার বাবা রেগে গিয়ে তার পায়ের স্যান্ডেল খুলে মারে তাকে, আর এই কারণেই তাকে সাসপেন্ড করা হয়েছিল। কিন্তু তার সাসপেন্ড লেটার নিতে না চাইলে পরে পুলিশ এসে সেটা দিয়ে যায়। রাত্রেবেলা তারা যখন খেতে বসেছিল তখন তাদের বাবা তাদের জানালো যে আমি হাইকোর্টে যাব, কেস করব ওদের নাম। পরদিন সকালে মনোজের পরীক্ষা। অনেক নকল এনেছে সে, কিন্তু স্যার জানিয়ে দেয় কোনো নকল হবে না। গতবার নকল করে দুশো জনের মধ্যে একশো পঁচাত্তর জনই ফেল করেছিল, তাই এবার অন্য সিস্টেম, আমি বোর্ডে উত্তর লিখবো আর তোরা কপি মারবি। সেটাই শুরু করে দেয় তারা। কিন্তু তখনই সেখানে পুলিশ চলে আসে। সেখানকার ডিএসপি দুশান্ত। পুলিশ দেখে প্রিন্সিপাল পুলিশকে নিজের কেবিনে নিয়ে যায় এবং প্রিন্সিপাল তাকে টাকা অফার করে, কিন্তু তিনি ছিলেন একজন সৎ অফিসার, টাকা তো নেনই না, বরঞ্চ ঘুষ দেওয়ার অপরাধে তাকে ধরে নিয়ে যান। আর এরই কারণে গ্রামের সবাই ফেল করে সে বছর। এর মধ্যেই কেস লড়ার জন্য শহরে যাচ্ছে বাবা। মা তো খুবই টেনশনে পড়ে যায়, এখন সংসার কিভাবে চলবে। মনোজ পাশ করতে পারলে তাও তো চাপরাশির চাকরিটা অন্তত করতে পারত। রাত্রে যখন তার মা তার দাদিকে খাবার দিতে যায় তখন তারা দুই ভাই তার মায়ের হাতে কিছু টাকা তুলে দিয়ে বলে, আমরা একটা অটো চালাচ্ছি, এখন আর তোমাকে টাকার চিন্তা করতে হবে না মা। মাও এতে কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলে। পরদিন সকালে অটো চালাতে গেলে বিধায়কের লোকেরা এসে তার অটো থেকে সমস্ত প্যাসেঞ্জার নামিয়ে দেয়, কারণ বিধায়কের বাসে যেতে হবে সবাইকে। ওরা না বললে বিধায়কের লোকজন জোরাজুরি করতে শুরু করে। তখন মনোজের ভাই রেগে গিয়ে ওদের জুতো দিয়ে মারে। এরপর গাড়ি নিয়ে যাওয়ার সময় সামনেই পুলিশ জিপ এসে দাঁড়ায় আর থানায় তাদের ধরে নিয়ে যায়। পুলিশ বাবার সম্বন্ধে খারাপ কথা বলতে গেলে মনোজ সেই পুলিশকে মারতে যায়। এরপর পুলিশটি তাদেরকে ছেড়ে দিলে মনোজ দৌড়ে যায় ডিএসপির বাড়িতে, কিন্তু ডিএসপি বলে রাতে নয় সকালে কথা হবে। মনোজ কোনোভাবেই কোনো কথা শুনছিল না। তখন ডিএসপি বলে যে আজ রাত্রে নয় কালকে সকালে আসবে। মনোজ তখন চিৎকার করে বলে আজ কেন আসবে? সেদিন পরীক্ষার সময় নকল থামানোর জন্য তো ঠিক সময় মতো এসেছিলে, ইমানদারি দেখানোর জন্য, তাই না? আর আজ যখন আপনার পুলিশ আমার ভাইকে মারতে চলেছে তখন আপনি কি করছেন? এই কথা শুনে তিনি বের হয়ে আসেন এবং থানায় চলে আসেন। থানায় এসে তিনি অফিসারটাকে খুব ভালো মতোই সবক শিখালেন এবং ওই দুই ভাইকে ছেড়ে দিলেন। এরপর বাড়িতে পৌঁছে দিতে আসে স্যার নিজেই। এরপর বাড়ি যাওয়ার সময় মনোজ স্যারকে জিজ্ঞেস করে যে স্যার আমি আপনার মতো হতে চাই, কিভাবে হব? স্যার বলে নকল করা বাদ দিয়ে দাও তাহলেই হবে। পরের বছরের পরীক্ষা চলে আসে। সবাই নকল করলেও একমাত্র মনোজই নকল করে না, কারণ স্যারের কথা তার মনে লেগেছিল। এরপর থার্ড ডিভিশনে সে পাশও করে যায়। কয়েক বছরের মধ্যেই মনোজ বিএ পাশও করে ফেলে। এখন মনোজ স্যারের মতোই পুলিশ হতে চায়। সে শহরে যেতে চায়, কিন্তু শহরে যাওয়ার টাকা কোথায়? তখন তার দাদি তার পেনশনের টাকা মনোজের হাতে দিয়ে বলে পুলিশ হয়ে বাড়ি আসবি কিন্তু। এরপর মনোজ বের হয়ে যায় পুলিশ হওয়ার চিন্তায়। বাসে করে যাওয়ার সময় মনোজ ঘুমিয়ে পড়লে গোয়ালিয়র চলে আসায় বাসের কন্ট্রাক্টর তাকে ডাক দেয় এবং ঘুম ভাঙলে সে দেখে তার ব্যাগটা আর তার কাছে নেই। কন্ট্রাক্টর জানায় একটি মহিলা আধ ঘন্টা আগেই ওই ব্যাগটি নিয়ে নেমে গেছে। এটা শুনে তো মনোজের মাথায় হাত পড়ে। ওই ব্যাগেই তো তার সব কিছু ছিল, তার জামা কাপড় টাকা পয়সা সব। একে তো অচেনা শহর, তার উপরে তার কষ্টের টাকা পয়সা সব হারিয়ে ফেলেছে। পরদিন সকালে কোচিংয়ের সামনে এসে জানতে পারে তিন বছরের জন্য ডিএসপির পরীক্ষা বন্ধ করা হয়েছে। যেই আশা নিয়ে সে শহরে এসেছিল তা তার মাটি হয়ে যায়। মন খারাপ করে এদিক ওদিক ঘুরে বেড়ায় সে কয়দিন ধরে। একদিন খিদের জ্বালা সহ্য না করতে পারে একটা হোটেলে চলে আসে। দোকানে গিয়ে সে কিছু খাওয়ার চাইতেই দোকানদার তাকে খাবার দিয়ে দেয়। এতদিনের না খাওয়া মানুষ এক ঝটকায় সব খাবার শেষ করে দেয়। তারপর টাকা দেওয়ার সময় আসলে সে দোকানিকে বলে আমাকে কিছু কাজ দিন, আমি খাওয়ার টাকা কাজে শোধ করে দেব। দোকানদার তাকে বলে তুমি যাও, তোমার টাকা লাগবে না, তুমি তো ছাত্র। তবে মনোজ কারোর কাছ থেকে কিছু ফ্রিতে খাওয়ার ছেলেই না। তখন পাশ থেকে আরও একজন ছেলে বলে আমি দিয়ে দেবো তোমার টাকা। এর নাম প্রীতম। এও মনোজের মতো ডিএসপি হতে এসেছিল। সে মনোজকে বাড়ি ফিরে যাওয়ার কথা বললে মনোজ সব কথা তাকে খুলে বলে। সে বলে কোনোভাবেই বাড়ি যাওয়া সম্ভব না আমার। তখন প্রীতম তাকে দিল্লি যাওয়ার কথা জানায়, আইপিএস এর জন্য কোচিং পড়তে।
কিন্তু মনোজ আইপিএস সম্বন্ধে কোনো কিছুই জানে না। প্রীতম তাকে বুঝিয়ে বলে যে আইপিএস হলো ডিএসপির থেকেও বড় পদ। এটা শোনা মাত্রই মনোজ তো বলে, আমি এখন আইপিএসই হব। এরপর সে প্রীতমকে খুব করে রিকোয়েস্ট করে তাকে সঙ্গে নিয়ে যাওয়ার জন্য। প্রীতমও রাজি হয়ে যায় এবং তারা দুজনে দিল্লি চলে আসে। সেখানে প্রীতমের লজে গৌরী নামের একজনের কাছে তাদেরকে নিয়ে যায় তুতুল নামের একটি ছেলে। সামনের সপ্তাহে ইনি আইপিএস হয়ে যাবেন। তখন তিনি ইউপিএসসি পরীক্ষা সম্বন্ধে ধারণা দেয় এদের। টোটাল দু লাখ হিন্দি মিডিয়ামের শিক্ষার্থী অ্যাপ্লাই করলেও আইপিএস হয় মাত্র বিশ থেকে তিরিশ জন। শুনেই তো সবার মাথায় হাত। মনোজ বলে, আমার টাকার সমস্যা, যদি কোথাও কোনো কাজ পাওয়া যেত তবে ভালো হতো। তখন গৌরী ভাই বলে, ঠিক আছে, আমিও এখানে এসে তিন বছর লাইব্রেরিতে কাজ করেছি, এতে লজ্জার কিছু নেই। পরদিন একটা কাজ পায় সে, লাইব্রেরির টয়লেট পরিষ্কার করতে হবে তাকে, সাথে সব বই পরিষ্কার করে ঠিক করে সাজিয়ে রাখতে হবে। মাস শেষে দুশো আশি টাকা পাবে এবং থাকার জন্য একটা রুমও দেবে তারা। এরপর থেকেই মনোজ দিনে কাজ করত এবং রাত্রে পড়াশোনা চালিয়ে যেত। কিছুদিন পরই গৌরী ভাইয়ার রেজাল্ট বেরোয়, কিন্তু এবারও সে চান্স পায়নি। আর এবারেই ছিল তার শেষ ট্রাই। তাই সে একটি চায়ের দোকান এবং স্টুডেন্টদের ফ্রিতে আইপিএস এর ট্রেনিং দেওয়া শুরু করে। এইভাবেই দিন কাটতে শুরু করে এবং এর মধ্যেই চলে আসে মনোজের প্রথম ইউপিএসসি পরীক্ষা, কিন্তু সে পাশ করতে পারে না। মন খারাপ হয়ে থাকার ফলে সে খুবই দুঃখিত হয়ে যায়। তখন গৌরী ভাইয়া তাকে সান্ত্বনা দেয়, কিন্তু মনোজ হার মানে না। সে আবারও একই রুটিন চালু করে দেয়। সকালে কাজ করত এবং রাতে পড়াশোনা করত। এইভাবেই এক বছর কেটে যায়। প্রীতম ফেল করে যায়, কিন্তু পাশ করে যায় মনোজ। প্রিলি তো হলো, এখন রিটেনের পালা। এরপর রিটেনের জন্য কোচিং করে চলে আসে এক কোচিংয়ে। অনেক করে বলে কয়ে বারোশো টাকায় সে ফিক্সড করে। প্রথমে মাত্র ছশো আশি টাকা দেয় এবং বাকিটা পরে দেবে বলে জানায়। তারা প্রথমে ব্যাপারটা মানতে না চাইলেও পরে রাজি হয়ে যায়।
তখন আরেকটি মেয়ে সেখানে এসে উপস্থিত হয়। মেয়েটির নাম শ্রদ্ধা যোশী। কোচিংয়ের ওনার তাকে ভুলভাল বলে ঠকাচ্ছিল, সেটা মনোজ সহ্য করতে পারে না এবং বিদ্রোহ করে ফেলে। তাদের এই কারচুপি দেখে মনোজ সেখানে আর পড়বে না সিদ্ধান্ত নেয়। এরপর শ্রদ্ধার সঙ্গে মনোজের পরিচয় হয়। হঠাৎই কিছুদিন পর মনোজ লাইব্রেরিতে একটি ইঞ্জিনিয়ারিংয়ের বই দেখার সময় শ্রদ্ধা সেখানে চলে আসে এবং ভুল করে মনোজকে ইঞ্জিনিয়ারিংয়ের ছাত্র মনে করে। এরপর তাদের মধ্যে অনেক কথাবার্তা হয় এবং তাদের মধ্যে একটা বন্ধুত্বের সম্পর্ক তৈরি হয়। তারা যখন কথাবার্তা বলছিল তখন লাইব্রেরিয়ান চিৎকার করে ওঠে এবং এর ফলে
শ্রদ্ধা বুঝে যায় যে মনোজ এখানে কাজ করে। এরপর মনোজও সেই কোচিংয়েই ভর্তি হয় যেখানে শ্রদ্ধা পড়তো। এরপর থেকেই তাদের বন্ধুত্বের জীবন খুব ভালোই কাটছিল।
কিছুদিন পর কোচিনের স্যার রকেট সম্বন্ধে মনোজকে একটা কথা জিজ্ঞেস করেন। শ্রদ্ধা ভাবে মনোজ এর ভালো উত্তর দিতে পারবে, কারণ সে ভাবত যে মনোজ ইঞ্জিনিয়ারিং পড়ছে। তখন মনোজ বলে, আমি বিএ পাশ করেছি। শ্রদ্ধার তো মনই ভেঙে যায় আর সবাই তখন হাসতে শুরু করে। হঠাৎই একদিন ভাঙাচোরা বিক্রির জন্যে লাইব্রেরিয়ান মনোজের কাছে টাকা চাইতে মনোজ টাকা বের করে দেওয়ার পরে লাইব্রেরিয়ান বলে, এখানে কম টাকা আছে। কিন্তু মনোজ বলে, যা দিয়েছে তাই তো আছে। লাইব্রেরিয়ান বিশ্বাস করতে চায় না ও এর ফলে সে অনেক খারাপ খারাপ কথা মনোজকে বলে। সে তার বাবাকেও উল্টোপাল্টা কথা বলে। এ কথা শুনে মনোজ খুবই রেগে যায় এবং পায়ের জুতো খুলে লাইব্রেরিয়ানকে মারতে যায়, কিন্তু না মেরে সে সেখান থেকে চাকরি ছেড়ে বেরিয়ে চলে আসে। কিছুদিন পর তার বন্ধু প্রীতম তাকে খুঁজতে খুঁজতে একটি আটার মিলে পৌঁছে যায়। সে দেখে ছোট্ট এক ঘরে আটা ভাঙানোর কাজ করছে মনোজ। সারাদিন আটা ভাঙায় আর রাত্রে পড়াশোনা করে। প্রীতম তাকে তার বাড়িতে নিয়ে যেতে চাইলে কোনোভাবেই রাজি হয় না মনোজ। সে এভাবেই পড়বে। আর এরপর একদিন রিটেনের দিনও চলে আসে। খুব ভালো লিখেছিল সে ইংলিশ রিটেনে। বেরোনোর সময় সে একজনকে বলে, খুব ভালো হয়েছে পরীক্ষা, এবার তো ভাইবার কল অবশ্যই আসবে। সে বলল তার জানা বিষয়ে টেররিজম সম্বন্ধে এসেছিল, কিন্তু তার বন্ধু জানায় যে এটা টেররিজম ছিল না, এটা ছিল ওটা টেররিজম না, ওটা ট্যুরিজম ছিল, তুই শিওর ফেল করবি। এই কথা শুনে মনোজের জীবন ওলট পালট হয়ে যায়। দ্বিতীয় বছরও তার নষ্ট হয়ে গেল। পরদিন অনেক কষ্টেও সে বুকে চাপা নিয়ে পৌঁছে যায় শ্রদ্ধার গ্রামের বাড়িতে। শ্রদ্ধা বাড়িতে না থাকায় সে তার ফোন করতে বলে। শ্রদ্ধার কেয়ারটেকার শ্রদ্ধাকে ফোন করলে শ্রদ্ধাকে মনোজ জানায় সে তাকে ভালোবাসে। শ্রদ্ধাকে সে বলে, তুমি শুধু একবার বলো তুমি আমাকে ভালোবাসো, তাহলে দুনিয়াই আমি ওলট পালট করে দেব। কিন্তু শ্রদ্ধা এক ঝটকাতেই না করে দেয়। এমনিতেই মনোজের মন ভাঙা ছিল, এই ঘটনায় আরও ভেঙে পড়ে সে। তারপর দিল্লি না গিয়ে সে সোজা নিজের গ্রামে চলে আসে। বাড়ি এসে সে দেখতে পায় তার দাদি মারা গেছে, কিন্তু তারা মনোজকে আর তার বাবাকে কাউকেই জানায়নি, কারণ দাদি তাদেরকে বলেছিল যে এরা দুজনেই অনেক গুরুত্বপূর্ণ কাজ করতে গেছে, ওদেরকে বলে চিন্তিত করার কোনো প্রয়োজন নেই। কষ্ট একটা মানুষ আর কত সহ্য করতে পারে, একের পর এক কষ্ট পেয়েই যাচ্ছে বেচারা। এরপর মা তাকে অনেক সান্ত্বনা দেয়। কাঁদতে কাঁদতে মা ছেলেকে বলে, সামনের বার তো পুলিশ হয়েই বাড়িতে ফিরবি না বাবা। এরপর মনোজ আবার দিল্লিতে চলে আসে। এরপর একদিন মনোজের বাবা গৌরী ভাইয়ার এখানে চলে আসে মনোজকে নিতে। মনোজ বাবাকে জিজ্ঞেস করলে বাবা বলে, চল বাড়ি যাব, এই নরকের মধ্যে থাকতে হবে না, দুই বাপ বেটা মিলে কালো বাজারি করব বাড়িতে গিয়ে। মনোজ তো অবাক হয়ে যায়, বাবার মুখে এমন কথা কেন? তখন বাবা জানায় যে নিজের মা মারা গেছে জানতেও পারিনি, লড়ছিলাম নিজের লড়াই, ভেবেছিলাম একদিন না একদিন সত্যের জয় হবেই, কিন্তু টাকার কাছে আমার সত্যতাও হেরে গেল। তখন মনোজ তার বাবাকে অনেক করে বোঝায়, তুমি তো শিখিয়েছিলে খারাপ পথে যাওয়া যাবে না, আর কখনো হারও মানা যাবে না। তখন মনে বল নিয়ে বাবা আবারও সেখান থেকে চলে যায়। তখন থেকে মনোজ ষোলো ঘন্টা আটা পিসত, ছ ঘন্টা পড়তো আর মাত্র তিন ঘন্টা ঘুমাতো। একদিন কোচিং করার সময় শ্রদ্ধা সেখানে আসে। কোচিং শেষ হওয়ার পর শ্রদ্ধা মনোজকে সরি বলে। সে বলে, তুমি আচমকা আমার বাড়ি চলে এসেছিলে, আমি কি বলতে কি বলেছি ঠিক ভালো বুঝতেও পারিনি। তখনই এক মিনিট পর আমি আবারও ফোন করেছিলাম, কিন্তু ততক্ষণে তুমি চলে গেছিলে। সে বাইরে কোথাও গিয়ে কথা বলতে চাইলে মনোজ জানায় প্রিলির পরে। কিছুদিন পর আবারও প্রিলি হয়। রেজাল্ট নিতে মনোজ না পৌঁছায় শ্রদ্ধা প্রীতমের সঙ্গে চলে আসে মনোজের কাছে। সেখানে এসে শ্রদ্ধা অবাক হয়ে যায়। সে দেখে এর মধ্যে কিভাবে সে পড়াশোনা করে। শ্রদ্ধা মনোজকে হেল্প করতে চাইলে মনোজ না করে দেয়। সে কারোর করুণায় বাঁচতে চায় না। তারপর কিছুদিন পরে চলে আসে রিটেন পরীক্ষা। মনোজ কুড়িটা প্রশ্নের মধ্যে কেবল দশ বারোটাই লিখেছিল। যা হওয়ার ছিল তাই হয়। তৃতীয়বারের মতো ফেল করে মনোজ। সন্ধ্যা সময় সবাই গৌরী ভাইয়ার চায়ের দোকানে মন খারাপ করে বসে থাকলে প্রীতম বলে, যদি শ্রদ্ধার সঙ্গে দেখা না হতো তোর, তাহলে এতদিনে ক্লিয়ার হয়ে যেত। তোমার জন্যেই মনোজ ঠিকঠাক করে পড়াশোনা করতে পারে না। এই কথা শুনে শ্রদ্ধার মন খারাপ করে সেখান থেকে চলে যায়। মনোজ তার কাছে গেলে শ্রদ্ধা তাকে বলে, তুমি সেদিন আমার বাড়িতে এসে বলেছিলে যদি আমি তোমাকে হ্যাঁ করি তাহলে তুমি জীবনে সব কিছু করে দেখাতে পারবে। তাহলে এখন বলছি I love you, এখন ওলট পালট করে দেখাও দুনিয়া। এই কথা শুনে মনোজ এক দৌড়ে দিগমোহনের বাড়ি চলে আসে এবং তাকে বলে, প্রিলি তো পাশ করে ফেলেছি কিন্তু রিটেন পারিনি। তখন দিগমোহন বলে, একটা প্রশ্ন লিখতে আট মিনিট বিশ সেকেন্ড সময় পাবা, এই সময়ের মধ্যে দুশো শব্দ লিখতে হবে। মনোজ বলে, পারবো স্যার। তখন পেন আর পেপার দিয়ে নিজের সম্বন্ধে লিখতে বলে তাকে, কিন্তু সময় শেষ হয়ে গেলেও আশি নব্বইটা শব্দের বেশি লিখতে পারে না সে। সে বলে, নিজের সম্বন্ধেই দুশো শব্দ লিখতে পারলে না, তাহলে ওই টপিকগুলো কিভাবে লিখবে তুমি, হবে না তোমাকে দিয়ে। এই কথা শুনে মনোজ মন ভাইও তার উপরে খুব রেগে যায়। বলে, হবেই না তোকে দিয়ে, দিনে পনেরো ঘন্টা যদি আটা ভাঙাস তাহলে কিভাবে হবে তোর কিছু? আজই তুই তোর সব জিনিস নিয়ে আমার ঘরে চলে আসবি। তুতুলকে বলল, তুই আজ থেকে আর দোকানে আসবি না, মনোজকে যা দরকার সব তুই করে দিবি, দোকান আমি ঠিক সামলে নেব, আর মনোজ আমি তোর বাড়িতে মাসে মাসে টাকাও পাঠিয়ে দেব। কিন্তু রাজি হয় না মনোজ। তখন ভাইয়া বলে যে এগুলো ফ্রিতে দিচ্ছি না, টাকা পেয়েই আমাকে ডবল ফিরিয়ে দিবি। তারপরেও মনোজ না করলে রেগে যায় ভাইয়া। এরপর মেনে যায় মনোজ আর নিজের সব কিছু নিয়ে গৌরী ভাইয়ার বাড়ি চলে আসে। পরদিন শ্রদ্ধা সেখানে আসে আর একটা স্টপ ওয়াচ দিয়ে মনোজকে বলে, এটা আমার বাবা আমাকে দিয়েছিল।
এটার একটাই শর্ত, প্রতিদিন ষোলো ঘন্টা পড়া করতে হবে। এরপর মনোজ পড়া শুরু করে দেয়। এখন তো আর কোনো কাজ নেই, শুধু পড়া আর পড়া। একদিন শ্রদ্ধা এসে বলে, আমার রিটেনের ডেট এসে গেছে, যাচ্ছি আমি। কিছুদিন পরে গৌরী ভাইয়া এসে বলে, ক্লিয়ার হয়ে গেছে শ্রদ্ধার মেন এক্সাম, সামনের মাসেই ওর ভাইবা। এরপর মনোজের পড়ার সময় কাটতে থাকে। একদিন পড়ার সময় কারেন্ট চলে গেলে ল্যাম্প পোস্টের নিচে বসে পড়তে থাকে মনোজ। তখনই তুতুল এসে খবর দেয় শ্রদ্ধা দিদি ফোন করেছে। ফোনের ওপার থেকে শ্রদ্ধা জানায়, পাশ করেছি, এখন আমি ডেপুটি কালেক্টর। এটা শুনে তো মনোজ আরও খুশি হয়ে পড়া শুরু করে। এরপর মেন এক্সামও ক্লিয়ার হয়ে যায় মনোজের, কিন্তু প্রীতম এবারও ফেল করেছে। মনোজ এতে খুব খুশি হয় এবং বাড়িতে ফোন করে। শেষে সে শ্রদ্ধার বাড়িতেও ফোন করে। শ্রদ্ধা নেই বলে জানায় তার মা। আসলে শ্রদ্ধা বাড়িতেই ছিল, তার মা তাকে মিথ্যা কথা বলেছিল। সন্ধ্যায় শ্রদ্ধা ফোন করে মনোজকে জানায়, আমি তোমার ইন্টারভিউতে আসতে পারবো না, কারণ বাবাকে কেউ ফোন করে জানিয়েছে আমি নাকি তোমার সঙ্গে রাত কাটিয়েছি। এই কথা শুনেই শ্রদ্ধার মা তাকে বলে, তুই ওকে এসব কথা না জানালেই পারতিস, তোর বাবা মনে মনে কষ্ট পেয়েছে। তখন শ্রদ্ধা বলে, মা কষ্ট তো আমি পেয়েছি, বাবা অন্য একজনের কথা শুনে আমার উপর সন্দেহ করলো। আরও একটা কথা, আমি এখন আর বাচ্চা নেই, আমি ডেপুটি কালেক্টর হয়ে গেছি, চাইলে আমি নিজেই যেতে পারি, কিন্তু তোমাদের আমি কষ্ট দিতে চাই না। তার বাবাকে সে কনভিন্স করতে থাকে, বলে প্লিজ বাবা আমাকে যেতে দাও। রাত্রে পুলিশ স্টেশন থেকে ফোন আসে মনোজের কাছে, প্রীতমকে পুলিশে ধরে নিয়েছে। মনোজ পুলিশ স্টেশনে এসে জানতে পারে রাস্তায় চিল্লে চিল্লি করার জন্য ধরে নিয়েছে তাকে পুলিশ, আর তিন হাজার টাকা ফাইনও নিয়েছে, আরও দু হাজার টাকা দিলে তবেই ছাড়বে তাকে। তখন মনোজ বলে, এই জন্যে আপনি ধরতেই পারেন, আর কোনো প্রমাণ ছাড়া ফাইনও নিতে পারেন, তবে আপনি যেটা নিয়েছেন সেটা ঘুষ। এটা শুনে তো পুলিশ প্রচণ্ড রেগে যায় তার উপর। তখন মনোজ বলে, ওই যে দেখছি আপনার সিনিয়র, তার সামনে আপনি ঘুষ নিচ্ছেন। আরও একটা কথা, আজই আমার আইপিএস এর মেন ক্লিয়ার হয়েছে, সামনের মাসেই ভাইবা, যদি আমি আইপিএস অফিসার হয়ে যাই তাহলে তোর কি হবে ভাব। তখন তার বস সেখানে চলে আসে এবং তাকে ছেড়ে দিতে বলে, আর টাকাটাও ফেরত দিয়ে দেয় তাকে। ফোন চেক করে দেখে সেই শ্রদ্ধার বাবাকে ফোন করেই মিথ্যা কথা বলেছিল।
এরপর সে প্রীতমের উপর প্রচণ্ড রাগ করে এবং তার সঙ্গে কন্ট্যাক্ট করতে বারণ করে দেয়। কিছুদিন পরেই ভাইবার সময় চলে আসে। শ্রদ্ধাও তখন তার কাছে চলে আসে, এসেই মনোজের চুল কাটাতে নিয়ে যায়। এরপরেই তারা দুজনে মিলে প্রীতমের বাড়িতে চলে আসে এবং তাকে ধন্যবাদ দেয়। তারা বলে, তোমার জন্যেই এত দূর পৌঁছেছে সে। প্রীতমের সঙ্গে দেখা করার পর চলে আসে তারা ইন্টারভিউ সেন্টারে। কিছুক্ষণ বাদেই ডাক আসে মনোজের। যাওয়ার সময় একজন আঙ্কেল তাকে বলে, তোমার বোর্ডের চেয়ারম্যান ডক্টর মেহতা, উনি এমনিতেই হিন্দি মিডিয়ামের শিক্ষার্থী পছন্দ করেন, এজন্য ভুলেও বলো না যে তুমি ফেল করেছিলে, তাহলে কিন্তু সাথে সাথেই বাদ দিয়ে দেবে তোমাকে। এরপর ইন্টারভিউ হলে মেহতা স্যার তার বায়োডাটা দেখে বলে, ইন্টারে ফেল করেছিলে,
কিভাবে? তখন মনোজ বলে, সেবার আমাদের গ্রামে এক ডিএসপি এসেছিল আর সে চিটিং করতে দেয়নি, তাই ফেল করেছিলাম। সাথে সাথেই মনোজকে বের করে দেয় ডক্টর মেহতা। চলে যাওয়ার সময় মনোজকে এক ম্যাডাম বলে, দু মিনিট দাঁড়াও বাইরে। বাইরে বেরিয়ে শ্রদ্ধার দেওয়া চিঠি পড়ে মনোজ। শ্রদ্ধার চিঠিতে বলছে, মনোজ তুমি আইপিএস হও আর আটা ভাঙাও, আমি তোমাকেই বিয়ে করব, will you marry me? কিছুক্ষণ বসে থাকার পর আবার তাকে ডাকা হয়। এরপর ম্যাম জানায়, তুমি তো মিথ্যে কথাও বলতে পারতে, তাহলে কেন বললে যে তুমি চিটিং করেছিলে? এটা শুনে মনোজ বলেছিল, মন মানেনি ম্যাম, কারণ আমাদের গ্রামে সে সময় সবাই চিটিং করেছিল, এমনকি স্যাররাও সহায়তা করে। এটা শুনে সবাই তো অবাক হয়ে যায়। তখন একজন বলে, আমার মনে হয় আপনি ভুল জায়গায় এসেছেন, এত ভালো কথা বানাতে পারেন, আপনি তো পলিটিক্স করলেই ভালো হয়। মেহতা স্যার বলে, তুমি এখানে ফিট নও। তখন মনোজ বলে, আমি এখানেই ফিট স্যার। ঠিক তখনই মেহতা তাকে কনভিন্স করতে বলে যে কেন সিলেক্ট করব তোমাকে, কত শত টপার আছে তাদেরকে বাদ দিয়ে একজন ইন্টার ফেলকে সিলেক্ট করব। তখন মনোজ তাদের জানায় যে সে যেভাবে এত দূর এসেছে আর যত জুলুম অপরাধ দেখেছে সেটা একজন টপার জানেও না। তবে এর কথা শুনে কনভিন্স হয় না মেহতা স্যার। এদিকে ম্যাম বলে, তোমার যদি এটা না হয় তবে কি করবে, এটা তো তোমার শেষ চান্স। তখন মনোজ বলে, তারপরও হার মানব না ম্যাম, আমাকে যে আইপিএসই হতে হবে এমনটা নয়, আমার লক্ষ্য দেশকে ভালো করা, এর জন্যে আমি গ্রামে গিয়ে মাস্টারি করব আর বাচ্চাদের শেখাবো চিটিং করা ভুল, এটাই আমার লক্ষ্য। এরপর তারা তাকে সেখান থেকে চলে যেতে বলে। চোখের পলকেই দেড় মাস কেটে যায়। আজকে তার রেজাল্ট। মনোজ তো আসতেই চাচ্ছিল না সেখানে, তবুও জোর করে ধরে আনে শ্রদ্ধা। সবাই তো অধীর আগ্রহে অপেক্ষা করছে রেজাল্টের জন্য। কতজনের মনের মধ্যে কত শত স্বপ্ন, কারোরটা পূরণ হবে, কারোরটা সেখানেই ভেঙে যাবে। কিছুক্ষণ পরে চলে আসে সেই সময়, কিন্তু রেজাল্ট দেখার সাহস নেই মনোজের। পরে শ্রদ্ধাই যায় রেজাল্ট দেখতে। আসলে মনোজ সেখান থেকে ইন্টারভিউ দিয়ে আসার পরে বোর্ডের সবাই তার প্রচুর সুনাম করতে থাকে। একজন তো বলে, এমন মানুষকে যদি সিলেক্ট না করি তাহলে এই পরীক্ষা নেওয়াই বেকার। সিলেক্ট হয়ে যায় মনোজ। শ্রদ্ধা ইশারা করার সাথে সাথেই মনোজ মাটিতে বসে পড়ে, অঝরে কাঁদতে থাকে সে। সঙ্গে শ্রদ্ধাও এসে যোগ দেয়। ঠিক তখনই গৌরী ভাইয়া, প্রীতম আর তুতুলও চলে আসে সেখানে। সকলে খুব খুশি হয় আর এই দৃশ্যই ক্যামেরাবন্দি করে প্রীতম রিপোর্টার হিসেবে। তারপর প্রীতম বাড়িতে কল করে। ভাই দৌড়ে এসে সব কথা মাকে জানায়। এরপর মাও ফোন করে তাকে। এরপর বাবা এসে বলে, হয়ে গেছিস আইপিএস?
হ্যাঁ শুনে বাবা সঙ্গে সঙ্গে চলে যায় চৌহানের কাছে বলতে যে তুই একটা আইপিএস অফিসারের বাবাকে সাসপেন্ড করেছিলি। এটা শুনে মনোজ আর তার মা প্রচণ্ড খুশি হয়। কথা শেষ হতে হতেই সেই কোচিংয়ের মেয়েটা চলে আসে আর হাতে টাকা ধরিয়ে বলে যে আমি তোমাকে দেড় লাখ টাকা দিচ্ছি, শুধু বলবা আমার কোচিং থেকে পাশ করেছিলে তুমি। মনোজ তাকে বলে আপনি হয়তো আমাকে চিনতে পারেননি। মনোজের দিকে তাকিয়ে পুরনো ঘটনা মনে করতেই ঘপ করে টাকা নিয়ে চলে যায় সেখান থেকে সে। এক বছর পরের কথা, দিশান স্যারের কাছে আসে মনোজ। স্যার তো তাকে চিনতেই পারে না। তখন মনোজ বলে, স্যার চিটিং ছেড়ে দিয়েছি। এ কথা শুনেই স্যার চিনতে পারে মনোজকে আর আদর ও ভালোবাসার সঙ্গে জড়িয়ে ধরে তাকে। এর সাথে সাথেই আজকের এই মুভিটি এখানেই শেষ হয়ে যায়। বাস্তব জীবনের এই জ্বলন্ত উদাহরণ আপনাদের।